কোন কোন লাভ আছে?
যে আপুরা ঘরে বসে এই প্লাজো সালোয়ারগুলো বানাইতে চান, ভিডিওটা তাদের জন্য। দেখেন এখানে কাপড় আছে হলো 2 গজ 3 গিরা কাপড় আছে। এটা দিয়ে কিন্তু আমরা প্লাজো সালোয়ারটা তৈরি করব। দেখেন এটা 2 হাত বহর কাপড়, দেখতে পাচ্ছেন এখানে 2 হাত বহরের কাপড়। এখানে কিন্তু এই সাইডটা কিন্তু খোলা, এই সাইডটা কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। তা এটা হলো হাইয়েস্ট সাইড, হ্যাঁ এটা হাই হবে এই সাইডে। তা আমরা কিন্তু এভাবে বিছিয়ে নিলাম। দেখেন এই সহজ কাজটা আপনারা যদি শিখতে চান অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনারা কাজটা করতে পারবেন। তা দেখেন এখানে কিন্তু আমি এখানে কিন্তু কাপড়টা বিছাই নিছি। এখানে এখন আমি মার্কা দিয়ে নেবো। দেখেন এখানে আমাদের 37 ইঞ্চি লম্বা। তো এখানে কাপড় আছে, কিন্তু কাপড়ে আছে এখানে 38.5 ইঞ্চি। আমাদের এখানে অবশ্যই একটা জয়েন দিতে হবে, না দিলে কিন্তু আমাদের এখানে কিন্তু স্লটটা লম্বাটা ঠিক রাখা যাবে না। তো আমরা এখানে রাবারের অংশ কিন্তু আমরা জয়েন দেবো। তো দেখেন এখানে কিন্তু আমরা একটা মার্কা দিয়ে নেই। এটা হচ্ছে আমাদের একুরেট মার্কা। এখানে আমরা রাবারের যে অংশটা আছে এই অংশটা কিন্তু আমরা এখানে জয়েন দিয়ে কিন্তু আমরা নিচের দিকে দেবো, ঠিক আছে। আর এখানে এখন লম্বা এখান থেকে আমরা ধরবো, লম্বা এখান থেকে হচ্ছে 37 ইঞ্চি। যে 37 ইঞ্চি এটা কিন্তু চিকন সেলাই হবে নিচে, এটা হ্যাম সেলাই হবে। তো দেখেন এখানে এই যে এভাবে পায়ের মুহুরিটা হচ্ছে 16 ইঞ্চি, মানে 16-র অর্ধেক হচ্ছে 8 ইঞ্চি, 16-র অর্ধেক 8, আর 8 ইঞ্চি, মানে পুরোটাই কিন্তু 16 ইঞ্চি, ঠিক আছে। লম্বা 37, 57, না ভুল হয়েছে, 37 লম্বা। আর এখানে হাই হচ্ছে, হাইয়ের মাপ কোথায় গেল, হ্যাঁ হাই হচ্ছে 15.5। এখান থেকে আমাদের 15.5 হাই রাখতে হবে। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু কল্লি দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা এ পর্যন্ত মার্কা দিয়ে নেবো এই বরাবর। আর এখানে কিন্তু এখানে যা লুজটা আছে আমরা, মানে লুজটা যা আছে আমরা পুরোটা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে লুজটা পুরো দিয়ে দেবো। দেখেন এখান থেকে আমরা একটু কেটে ফেলবো এখানে, কেননা এখানে এই যে পায়ের যে অংশটা আছে অংশটা কিন্তু একটু ফুটা ফুটা দেখা যায়, এই জন্য ওটা আমি কেটে ফেলে দেবো। এই যে তারপর স্কেলটা এভাবে ধরবেন, এখান থেকে বরাবর কিন্তু আপনারা এভাবে স্কেলটা ধরে কিন্তু আপনারা এই মার্জিনটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আরেকটা মার্কা দেবেন, কেননা এটা হচ্ছে আমাদের মানে কাপড় বাড়তি রাখতে হবে সেলার জন্য। এই যে আর এখান থেকে আমাদের জয়েন্টের কাপড় বার করতে হবে এবং পল্লি বার করতে হবে, ঠিক আছে। এখানে আমরা এটা আমরা কেটে ফেলে দেবো জায়গাটা, এখানে এ পর্যন্ত রাখলাম। এই দেখেন, এটা হ্যাম সেলাই হবে। অবশ্যই বুঝতে পারছেন, বুঝতে পারলে অবশ্যই আপনারা একটা কমেন্টে বলে যাবেন আপনারা কিভাবে কেমনি বুঝলেন, ঠিক আছে। দেখেন এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা এখানে এখন আমরা জয়েন্টটা দেবো। তা এখানে তার আগে আমরা একটা এখান থেকে কল্লি বের করে নিতে হবে। তা কল্লির জন্য কাপড়টা রাখলাম। দেখেন এই কাপড়টা দিয়ে যদি আমরা এভাবে ধরি তাহলে কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে, একটা পার্ট আমাদের হয়ে যাবে। তো এখানে আমরা এভাবে ধরবো, আমরা এখানে কাপড়টা 2 ইঞ্চির মতো কাপড় নেব। দেখেন এখান থেকে বরাবর কাপড়টা এটা আমি সরিয়ে রাখি একটু, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাদের দুই পাশে সেলাই যাবে, সেলাই যাওয়ার পরে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের রাবার অংশটা রাখতে হবে। এখানে আমি 2 ইঞ্চির একটু বেশি নিলাম, মানে 2.25 ইঞ্চি নিলাম। বরাবর এখানে এভাবে সোজা করে মাখা দিয়ে নেবেন, আপনারা আইডিয়া মতো নিলেই চলবে। রাবার অংশটা এভাবে দিতে হয়। তারপর এখান থেকে এটা দিয়ে দেবেন। এখানে একটা পার্ট দিয়ে হবে না, আরো লাগবে। এভাবে কিন্তু আপনারা জয়েন্টের কাপড়টা দিয়ে দেবেন, ঠিক আছে। এভাবে আমরা জয়েন্টটা এখানে দিয়ে দেবো। দেখেন ভিডিওটা আর লম্বা করলাম না। আচ্ছা, এখানে কিন্তু আমাদের কল্লিটা কাটতে হবে। তা কল্লিটা আমরা একটু ওড়েপ দিয়ে দেবো অবশ্যই, তাহলে আমাদের কল্লিটা ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু বাঁকা করে নিলাম আমি, এই যে বাঁকা করে নিলাম। দেখেন একটু বাঁকা করে নেওয়ার উদ্দেশ্য হলো এখানে কল্লিটা বাঁকা করে দিলে ভালো হয়। দেখেন আমাদের কল্লিটা, এই যে কল্লি, এই হচ্ছে আমাদের প্লাজো সালোয়ার। ভিডিওটা এখানে শেষ করলাম। আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।